মিনি ইন্ডিয়া। হাওড়া গ্রামীণ এলাকার বাউড়িয়া, চেঙ্গাইল ও ফুলেশ্বরকে এখন বলা হচ্ছে মিনি ইন্ডিয়া। এখানে রয়েছে প্রাচীন চটকল থেকে শুরু করে নানান কলকারখানা। এখানে কাজের সুবাদে ভারতের বিভিন্ন প্রদেশের এবং নানা ভাষাভাষীর মানুষ আসে। দীর্ঘদিন ধরে বসবাসের ফলে বাউড়িয়াকে আপন করে নিয়েছেন তারা সকলেই। বাংলা সংস্কৃতির সঙ্গে মিশে গিয়েছেন তারা। তাই বাউড়িয়া এবং তার পার্শ্ববর্তী এলাকা চেঙ্গাইল, ফুলেশ্বর সারা ভারতকে এক ছাতার তলায় এনেছে। এখানেই বাউড়িয়া থানার রামেশ্বর নগর যুবগোষ্ঠীর দুর্গাপুজো। এই পুজো উদ্যোক্তারাই এবার নিয়ে এসেছেন এক অভিনব উদ্যোগ। মহালয়ার দিন থেকে নবমীর দিন পর্যন্ত পুজো মণ্ডপের পাশে চলে সাংস্কৃতিক অনুষ্ঠান। বাংলা, হিন্দি ছাড়াও দেশের বিভিন্ন প্রদেশের জনপ্রিয় অনুষ্ঠানের ব্যবস্থা করে থাকেন উদ্যোক্তারা। এই পুজোর সাংস্কৃতিক বিভাগের দায়িত্বে থাকা অম্বালিকা দাস জানিয়েছেন, এবারে থাকছে গুজরাটের ডান্ডিয়া নাচ, সঙ্গে থাকছে কর্ণাটকের কান্নার নৃত্য, ওড়িশার ওড়িশি নৃত্য এবং আদিবাসীদের ঝুমুর নাচ। এই ক্লাবের পুজো এবছর সাতান্ন বছরে পা দিয়েছে। এবছরে পুজোর থিম শক্তি রূপেণ মা দুর্গা। শক্তির সঙ্গে স্নেহ, মায়া, মমতার মেলবন্ধনে সামাজিক পুনর্গঠন। এবারের বাজেট প্রায় সাতষট্টি লক্ষ টাকা। মণ্ডপটি তৈরি হচ্ছে কোণারকে সূর্য মন্দিরের আদলে। মণ্ডপটি লম্বায় একশো ফুটের বেশি এবং চওড়ায় প্রায় দেড়শো ফুট। এর সঙ্গে সামঞ্জস্য বজায় রেখে আলোকসজ্জা করা হয়েছে বলে জানানো হয়েছে।